অবশেষে হাইকোর্টের ধমকের পরই অ্যাকশন শুরু ইডির। 134 দিন পর এসএসকেএম থেকে বেরোলেন কালীঘাটের কাকু। একেবারে কোমরে দড়ি বেঁধে হিড়হিড় করে টানতে টানতে নিয়ে গেল কালীঘাটের কাকুকে ইডি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, জোকা ESI নিয়ে যাচ্ছে কালীঘাটের কাকুকে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে। আজ রাতেই কিন্তু হেস্তনস্ত করতে চাইছে ইডি। নিয়োগ দুর্নীতি মামলার তদন্তের প্রয়োজনে অবশেষে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরে নমুনা পরীক্ষা করার জন্য এসএসকেএম হাসপাতাল থেকে বের করা হলো কাকুকে। আজ রাতেই জোকা ESI হাসপাতালে সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করা হবে। এসএসকেএম হাসপাতাল থেকে অত্যাধুনিক অ্যাম্বুলেন্স করে জোকা ESI হাসপাতালে নিয়ে যাওয়া হয় কালীঘাটের কাকুকে। ভয়েস টেস্টের পর রাতেই কালীঘাটের কাকুকে এসএসকেএম হাসপাতালে ফিরিয়ে আনতে হবে। সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের পর তা ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠাবে ইডি। নিয়োগ দুর্নীতি মামলায় অনেকদিন ধরেই সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের চেষ্টায় ছিল। কলকাতা হাইকোর্টও কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের নির্দেশ দিয়েছিল। কলকাতা হাইকোর্টে ইডির অভিযোগ ছিল, সুজয় কৃষ্ণ ভদ্রের কণ্ঠস্বরের নমুনা সংগ্রহের জন্য প্রয়োজনীয় সাহায্য করছে না এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষ। গত 7ই ডিসেম্বর সুজয় কৃষ্ণ ভদ্রকে নিয়ে যাওয়ার জন্য জোকা ESI হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্স পৌঁছেছিল এসএসকেএম হাসপাতালে। কিন্তু সেদিনও এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষ ইডি কর্তাদের জানায়, সুজয় কৃষ্ণ ভদ্রের শারীরিক অবস্থা ভালো নয়, ফলে তাকে হাসপাতাল থেকে বের করা যাবে না। সেই সময় কার্ডিওলজি বিভাগ থেকে আইসিইউতে স্থানান্তরিত করা হয়েছিল কাকুকে। এরপরই ফের কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় ইডি। এদিন বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই মামলার রুদ্ধদ্বার শুনানি হয়। সেখানে ইডির কর্তা এবং জোকা ESI এর বিশেষজ্ঞ চিকিৎসককেও উপস্থিত থাকতে বলেছিলেন তিনি। এই শুনানি শেষেই সুজয় কৃষ্ণ ভদ্রকে এসএসকেএম হাসপাতাল থেকে বের করার তৎপরতা শুরু হয়। এদিন সন্ধ্যায় এসএসকেএম হাসপাতালে পৌঁছান ইডির তদন্তকারী দুই অফিসার। হাসপাতাল কর্তৃপক্ষ এবং সুজয় কৃষ্ণ ভদ্রের চিকিৎসার দায়িত্বে থাকা চিকিৎসকদের সঙ্গেও কথা বলেন তারা। যে কার্ডিওলজি বিভাগে সুজয় কৃষ্ণ ভদ্র ভর্তি ছিলেন তার বাইরে মোতায়েন করা হয় সিআরপিএফ জওয়ানদের। রাত 9টার কিছু পরে অবশেষে কার্ডিওলজি বিভাগ থেকে বের করা হয় কালীঘাটের কাকুকে। জোকা ESI হাসপাতাল থেকে পাঠানো অ্যাম্বুলেন্সে ওঠেন তিনি। যদিও সংবাদ মাধ্যমের প্রশ্নে কোনো উত্তর দেননি কালীঘাটের কাকু। আজ রাতেই কিন্তু হ্যাস্ত ন্যাস্ত, আজ রাতেই কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা নিতে চলেছে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে। আজ রাতেই কিন্তু জোকা ESI হাসপাতালে তোলপাড় হতে চলেছে। অবশেষে জোকা ESI হাসপাতালে পৌঁছে গেছেন কালীঘাটের কাকু। অবশেষে 134 দিন পর খেলে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি অমৃতা সিনহার হাতে কাকু বধ। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশেই, এক নির্দেশেই তড়িঘড়ি কালীঘাটের কাকুকে নিয়ে কড়া পদক্ষেপ ইডির। বিচারপতি অমৃতা সিনহা কিন্তু একেবারে রুখে দাঁড়ালেন। কালীঘাটের কাকুর খেলা কিন্তু এক নিমেষেই শেষ করে দিলেন বিচারপতি অমৃতা সিনহা। আর কালীঘাটের কাকুর গলার স্বরের নমুনা পরীক্ষার পর আর কোন কোন মাথারা সামনে আসে, কোন কোন মাথাদের নাম সামনে আসে, কাদের বিরুদ্ধে ইডি কড়া স্টেপ নেয়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।